আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো আছি, তবে একটু মনটা খারাপ। গতকালকের ভিডিও কিছু সমস্যা দেখা দিয়েছে, যার জন্য আমার গতকালকের ভিডিও ডিলিট করে দিতে হচ্ছে। আবার নতুন করে এডিটিং করে আবার আজকে আপলোড দেবো। আশা করি আপনারা সবাই দেখবেন। মানে খুবই দুঃখের সাথে জানাচ্ছি। আর আজকের ভিডিওতে কিছু ব্যক্তিগত কথা বলেছি। গতকাল থেকেই আমার মনটা খুবই খারাপ। জানি না কিছুদিন ধরে আমার ফোনের এত সমস্যা হচ্ছে, নিজেও ভুলভাল করে ফেলছি। রান্না করতে বসছি চুলোর পাড়ে, আর ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি, ছোট্ট একটা ভিডিও এখনই আপলোড দেব। হয়তো ভাই বোনরা বলবেন যে কী ব্যাপার, গতকালকে একই ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আজকেও দেখছি। তো গতকালকের ভিডিওটা আমাকে ডিলিট করে দিতে হচ্ছে, আমার কপিরাইট চলে আসছিল, কি আর বলবো। যাই হোক, আজকে সবাই দেখে নেবেন। আজকে কিছু মানে ওই ভিডিওতেই কিছু কথা বলেছি। মনটা খারাপ, কিছুদিন ধরেই মনটা খারাপ। তারপরে এই বৃষ্টির জন্য আর নেটের প্রবলেমের জন্য ভিডিও আপলোড দেওয়া আমার অনিয়ম হয়ে যাচ্ছে। এক এক সময় ভিডিও আপলোড দিচ্ছি। তো আজকে একটু সকাল সকালই ভিডিও আপলোডটা দিয়ে নিলাম। আজকে ভিডিওটা আপলোড দেবো বিকাল, বিকাল বলতে আমি তো 6টা 6:30টার মধ্যে আপলোড দিই, তো তখনই আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও বলাই তো হয়নি, সবাইকে শুভ সকাল। এখন বাজে আমাদের এখানে কটা বাজে, 7:30 বাজে। আমি রান্না করছি আর চুলোর পাড়ে বসেই আপনাদের ভিডিওটা করছিলাম। এখান থেকে এডিটিং করব, এখান থেকে ভিডিওটা আপলোড দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।